Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সেই দিন ফাইনালি যাচ্ছি বাবার বাড়ি। কি যে খুশি মনের মধ্যে হচ্ছে তো কি বলবো তোমাদেরকে। দেখো ভোরবেলা বেরিয়ে পড়েছি, ঠিক ভোরবেলা বলা চলে না, সকালবেলা ওই 6টার দিক করে বেরিয়েছিলাম, কিন্তু যেহেতু শীতকালের বেলা সেই জন্য চারিদিকটা কুয়াশায় ভর্তি ছিল। আর দেখো টোটো করে চলে এসেছি সোজা ঘাটে। আর ওই যে নৌকাটা আসছে দেখতে পাচ্ছ, ওটাতে করেই যাব। ওটা আসেনি বলেই এখনও কাছাকাছির দিকে যায়নি, তাই ভাবলাম চারিদিকটা একটু ভিডিও বানিয়ে নিই। আর এই ট্রলি টানতে টানতে তো আমি পাগল হয়ে গেছি, কি আর করব। চলো এবার আস্তে আস্তে নৌকায় ওঠা যাক। আর ওরা দেখো মানে এতটা এক্সাইটেড নৌকাতে উঠবে বলে একদম তাড়াতাড়ি করে ছুটছে। তারপর আমি ওদেরকে মানা করলাম যে এখন যাস না, আগে এই গাড়িটা উঠে যাক, তারপরে না হয় তোরা যাবি। এবার এই গাড়িটা উঠছে, এবার ওরা যদি আগে আগে চলে যায় না একটু অসুবিধে হতো, সেই কারণেই আমি ওদেরকে বারণ করলাম। তো তারপরে আমি প্রণয়কে বললাম যা তুই ফোনটা নিয়ে আগে চলে যা নৌকায়, আমরা যাচ্ছি, সেটার একটু ভিডিও করে নিস। আর আমার তো অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু তবুও আমি কান মুখ সব কিছু ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঠান্ডা না লাগলে যে সর্দি করে যাবে না এমন কোনো মানে নেই, হট করে হয়তো ঠান্ডাটা লেগে গিয়ে মানে সর্দি করে গেল। এমনিতে শীত একটু কম লাগে। তো দেখো চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছে, এটা আমার ক্যামেরাম্যানই করেছে আর কি। চারিদিকটা এতটা সুন্দর লাগছিল, কুয়াশায় ভর্তি ছিল চারিদিকটা, তার ওপর হালকা হালকা রোদ উঠছিল, তো খুবই ভালো লাগছিল দেখতে। তারপরে নৌকা ছেড়ে দিয়েছে, আর ওরা দুজনে তো আমার পাশেই দাঁড়িয়েছিল, আমরা একটু সাইডে এসেছিলাম ভিডিও বানানোর জন্য, আর মাসিমণি ওই যে দূরে দাঁড়িয়ে আছে। তো তোমরা ভিডিওটা না আজকে দেখতে থাকো, আজকের ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। শেষের দিকে তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব, সেটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা চারিদিকের সুন্দর পরিবেশটা দেখতে থাকো। আর দেখছো ওই সূর্যটা কত সুন্দর দেখতে লাগছে, কি ভালো লাগছে। মানে ক্যামেরায় অতটা ভালো লাগছিল না, কিন্তু সামনে থেকে না খুব ভালো লাগছিল দেখতে। আর এরা দুজনে তো মানে ক্যামেরা অন পেলে হয় একবার। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘাট পার হয়ে চলে এসেছি আর কি, মানে ঘাট পার হয়ে না, গঙ্গা পার হয়ে, সরি একটু ভুল বললাম। তো এরপর দেখো ওই গাড়িটা নামাচ্ছিল, আমি ওটারই একটু ভিডিও করে নিলাম। আর চারিদিকটা আজ এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল যে প্রকৃতির প্রেমে পড়ে যাব এমন ব্যাপার। তো এখন ট্রলি টানতে টানতে যাচ্ছি, আর আমার ক্যামেরাম্যান রীতিমতো আমার ভিডিও করা শুরু করে দিয়েছে, তার দায়িত্ব পালন করতে শুরু করে দিয়েছে। তো এখন একটু অটোর জন্য অপেক্ষা করব, কারণ অটো এই মুহূর্তে ছিল না। আর ওই সাইডে না একটা মন্দির আছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওই মন্দিরটা এতটা ভালো ওই জায়গাটা। আমি তো ভেবেছি তোমাদের দাদাভাই এর পরে যখন আসবে দুজনে মিলে এই জায়গাটাতে এসে একটু বসে থাকবো ওই বিকেলের দিক করে, তারপরে সন্ধেবেলা চা টা খেয়ে তারপর বাড়ি ফিরবো। আমার তো এই জায়গাটা খুবই ভালো লেগেছে। তো এখানে কটা ভিডিও রিলস অনেক কিছু বানিয়েও নিয়েছি। একদম নিরিবিলি ছিল, কোনো লোকজন ছিল না, আর মানে মন্দিরটার কাজটা এতটা ভালো লাগছিল, আমি না দূর থেকে দেখতাম, কখনো আসার সেভাবে সুযোগ হয়নি। ওই নৌকা থেকে উঠেই অটো ধরে নিতাম, ট্রেন ধরার তাড়া থাকতো সেই জন্য। আজ যেহেতু সুযোগ পেয়েছিলাম তাই ওখানে গিয়ে কটা ছবি ভিডিও সব কিছুই করে নিয়েছি। এখন দেখো অটোতে উঠে পড়েছি, এইবার যাচ্ছি হচ্ছে স্টেশনের উদ্দেশ্যে, মানে লক্ষ্মীপুর স্টেশন। তো কমলনগর ঘাট থেকে লক্ষ্মীপুর স্টেশনটা প্রায় অনেকটাই, আধ ঘন্টা মতো টাইম লাগে। এরপরে দেখো ও কিভাবে ভিডিও বানিয়েছে, মানে ও আগে আগে যাচ্ছিল আর নিজের হাতের নিচ দিয়ে ভিডিও করেছে, কিন্তু মুখটাই ওঠেনি, কারণ অনেক লোক ছিল তো, ওর একটু লজ্জা লজ্জা লাগছিল আর কি ভিডিও করতে, তাই। তারপরে আমি বললাম তোকে অত কষ্ট করে ভিডিও বানাতে হবে না, চল আমি আগিয়ে আগিয়ে যাচ্ছি আর তুই পিছন দিক থেকেই না হয় ভিডিওটা বানা। এখন যাচ্ছি টিকিট কাটতে। তো চলো টিকিটটা কেটে নিই, আবার ট্রেনেরও টাইম হয়েই গেছে প্রায়। চলো টিকিট কাটা কমপ্লিট। আর ওটা যাচ্ছিল কাটোয়ার দিকে ওই ট্রেনটা। তো এখন আবার যাচ্ছি নিজেদের জায়গায়, একটু পিছন দিক করেই উঠবো, পিছন দিকে উঠলে না ট্রেনটা একটু ফাঁকা থাকে, আর এত সকালবেলা আশা করি ট্রেন ফাঁকাই থাকবে। এবার যদি বসার জায়গা না পাই খুব কষ্ট হয়, যেহেতু 2-2.5 ঘন্টা টাইম লেগে যায় যেতে যেতে। তো আবার এই ভাইদেরকে নিয়ে আমরা না হয় দাঁড়িয়ে গেলাম, কিন্তু ওদের তো একটু কষ্ট হবেই, তাই না? আবার একটা ট্রলি ব্যাগ রয়েছে, একটু যদি ট্রেনটা হালকা থাকে তাহলে তো খুবই ভালো হয়। এই দেখো কথা বলতে বলতে ট্রেনও চলে এসেছে। এবার যখনই ট্রেনটা আসছে না তখনই ঠাকুরকে ডাকছি যেন ট্রেনটা ফাঁকা থাকে, কিন্তু আমাদের কপালটা এতটা পরিমাণে ভালো ছিল যে ট্রেনটা পুরোপুরি ফাঁকা ছিল, মানে পুরোপুরিই ফাঁকা ছিল। তারপরে সকালবেলা কিছু খেয়ে বেরোনো হয়নি, একটু ঝালমুড়ি কিনেছিল মাসিমণি, তো ওই আর কি খাচ্ছিলাম। তো আমি বেশি খাইনি, ওদের জন্যই আসলে কেনা হয়েছিল, ওই একটু একটু করে ওরা দিচ্ছিল আর আমিও খাচ্ছিলাম, এটাই। এরপর দেখো ভোরবেলা 5টার সময় ঘুম থেকে উঠেছে, সেই কারণে ঘুমিয়ে পড়েছে। আমি তো ওদেরকে বলছিলাম কি রে বড়দিদির বাড়ি আর আসবি? ওরা বলছিল হ্যাঁ আসবো। তারপরে সব কিছু মিলিয়ে বাড়ি চলে এসেছি। যাই হোক, তারপরে আর ভিডিও করার সুযোগ পাইনি, কারণ ওই লাইন থেকে নেমেই না তারকেশ্বরের দিকে সঙ্গে সঙ্গে ট্রেন ছিল, আর ওই ভারী ট্রলিটাকে টেনে টেনে তুলে খুব কষ্ট হয়ে গিয়েছিলো, তাই আর ভিডিও করার সুযোগ হয়নি। তো এখন বাড়ি চলে এসেছি, দেখো চেঞ্জ করে নিয়েছি। আর এখন তো জোর করে খেতে বসানো হচ্ছে আর কি। তো আমি ওকে ধরে রেখেছিলাম, না হলেই চলে যাচ্ছিলো ফোন ঘাঁটতে। এত ফোনের নেশা সে কি আর বলবো। তো এখানে দেখো বাপিও বসে পড়েছে খেতে, আর মা এদিকে সবাইকে ভাত দিচ্ছিল। আর আমি মাকে বললাম চলো মা আজকে পিকনিকের মতো করে একটু পাতায় খাওয়া হোক, আর দেখবে একটু পাতায় খেতে বেশ ভালোও লাগে। তো এরপর দেখো সন্ধেবেলা কিভাবে মারামারি করছে দুজনে, মানে এদের দুজনকে তো এক জায়গায় রাখলে মনে হয় যেন বাড়ি ধসে যাবে এমন অবস্থা। ওই দেখো তোজোকে ও বালিশ দিয়ে চেপে ধরেছে মুখটা, তো এই নিয়েই মারামারি করছে। তো এরপরে একটুখানি তোমরা আমার ভাইদের গান শুনে নাও। হ্যাঁ, তারপরে ভিডিও শুরুতেই তো বলেছিলাম যে একটু মজা আছে। এই দেখো ওরা বিরিয়ানির চ্যালেঞ্জ করছে কে জেতে না জেতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওদের বিরিয়ানির চ্যালেঞ্জটাও দেখতে থাকো। ভিডিওটা আজ আমি এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। বাই।